ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মুস্তাজিআন আলা বাতনিহি ফাকালা ইন্না হাযিহি জিজআতুন লা ইউহিব্বুহাল্লাহ, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের একটা হাদিস মিশকাত শরীফের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করছেন। চার হাজার পাঁচশো তেরো নম্বর হাদিসের ভিতরে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একজন সাহাবীকে দেখলেন, এই সাহাবীটা উপুড় হয়ে শুয়ে আছে, অর্থাৎ ব্যাঙের মতো, মাথা বুক এগুলো মাটির সাথে মিশে আছে। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না হাযিহি জিজাতুন, এটা এমন এক প্রকার শয়ন, লা ইউহিব্বু আল্লাহ, যে উপুড় হয়ে শোয়াকে আল্লাহ পছন্দ করেন না। অর্থাৎ উপুড় হয়ে শয়ন করাকে আল্লাহ কেন পছন্দ করেন না, এই হাদিসের ভিতরে উল্লেখ নাই। মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম তারা ব্যাখ্যা করেছেন। এর ব্যাখ্যা দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো, এই উপুড় হয়ে শোয়াটা মানুষের শরীরের ভিতরে আল্লাহ দুইটা অঙ্গকে অনেক সম্মানিত করেছেন। একটা হলো মানুষের চেহারা, কপাল, আর একটা হলো বুক, যে বুকের ভিতরে কুরআন থাকে, হাদিস থাকে। যখন একটা বান্দা মানুষ সেজদায় যাবে আল্লাহর কুদরতি কদমে, তখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে তার এই কপালটা নত করবে। আর এই সম্মানিত কপালকে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে নত করা জায়েজ নাই, সেজদা করা জায়েজ নাই। যেহেতু একটা মানুষ যখন ঘুমাচ্ছে উপর হয়ে, তখন এই সম্মানিত অঙ্গকে শুধু শুধু মাটির সাথে মিশ্রিত করতেছে, তার মানহানি করতেছে। এই হলো একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো, এইভাবে শোয়াটা সাদৃশ্য রাখে লাওয়াতাতের সাথে, অর্থাৎ পুরুষ ও পুরুষে পুইমন্থন, পিছনের রাস্তা দিয়ে অন্যায় কাজ করা, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন লূত জাতিদেরকে ধ্বংস করে উল্টায়া দিয়েছেন। এই অন্যায়ের সাথে সাদৃশ্য রাখে। এই দুইটা কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন লা ইউহিব্বুহাল্লাহ, এইভাবে চিত হয়ে শয়নকে পছন্দ করেন না। এখন আমরা যদি শয়ন করাকে দেখি, শোয়া যায় চারভাবে: ডান কাত হয়ে, দুই নাম্বার বাম কাত হয়ে, তিন নাম্বার উপর হয়ে, চার নাম্বার চিত হয়ে। এই চার প্রকারের শয়নের ভিতরে যদি কেউ বাম কাত হয়ে শোয়, এটাও ভ্রান্ত। কেন? বাম কাত হয়ে শুলে শুইলে পারে মানুষের ক্ষুধাটা বেশি লাগে। আর যদি কেউ ডান কাত হয়ে শোয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেছেন, কারণ মানুষের বাম সাইডে নিঃশ্বাস প্রনিঃশ্বাসের জায়গা থাকে, যার কারণে নিঃশ্বাস প্রনিঃশ্বাস নিতে সুবিধা হয়। তার তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত শুতে এই জন্য পছন্দ করেছেন, যখন একটা বান্দা ডান কাত হয়ে শোয় তখন তার ঘুমের গভীরতা আসে না, যার কারণে সে ইবাদত করতে সুবিধা হয়, অর্থাৎ এটা আবেদের ঘুম।
এরপরে যদি কেউ চিত হয়ে শুই, এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন এবং এমনকি তিনি চিত হয়ে অনেক সময় শয়ন করতেন। কেন তিনি শুইতেন? কারণ চিত হয়ে যখন একটা মানুষ শোবে তখন তার দৃষ্টিটা থাকবে আকাশের দিকে, যার কারণে আল্লাহ যে সূর্য সৃষ্টি করেছেন, যে আসমান খুঁটি ছাড়া সৃষ্টি করেছেন, আল্লাহ চাঁদ সৃষ্টি করেছেন, এইভাবে বিভিন্ন গ্রহ নক্ষত্র নিয়ে যখন চিন্তা গবেষণা করবে তখন আল্লাহ এই গবেষণার কারণে নেকি দান করবেন। কেননা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলেও আল্লাহ নেকি দান করেন। আর যদি কেউ উপর হয়ে শোয় তাহলে বিশেষ দুইটা অন্যায়ের সাথে সাদৃশ্য রাখে, একটা হলো লাওয়াতাত আর দুই নাম্বারটা হলো এই সম্মানিত অঙ্গকে মাটির সাথে মিশ্রণ করা হয়। এই দুইটা কারণে উপর হয়ে শোয়াকে আল্লাহ পছন্দ করেন না। এই জন্য এই যে শয়ন আছে, আমরা চেষ্টা করব হয়তো ডান কাত হয়ে শুইতে অথবা চিত হয়ে শুইতে। ঘুমের শুরুতে যদি আপনি অজু করে ডান কাত হয়ে শুইতে পারেন তাহলে সারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার নেকি লেখাইতে থাকবে। এরপরে আপনি যে কোনো অবস্থায় যাইতে পারেন, কারণ ঘুমের ভিতরে তো একটা মানুষ তার নিজেকে কন্ট্রোল করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে নবীর এই সুন্নাতটা অর্থাৎ উপুড় হয়ে শয়ন করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।